ভাই, আমি ভিডিওর প্রথমে বলে নিচ্ছি, আমি কোনো রোস্টারও না, আবার কোনো বিবেশ প্লেয়ারের পক্ষেও না। এখন আপনারা অনেকে ভাবতেছেন আমি ভিডিওর প্রথমে কেন এই কথাটা বললাম। ফ্রী ফায়ার কমিউনিটিতে যা শুরু হয়েছে এখন প্যানেল নিয়ে, এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু সাবজেক্ট নিয়ে কথা বলবো। আমার কথাগুলোর মাধ্যমে ফ্রী ফায়ার কমিউনিটির এই জায়জামেলা সব কিছুই বন্ধ হতে পারে। এখন আপনারা অনেকে ভাবতেছেন আমি কি এর চেটের বাল, আমি কি বালের ইউটিউবার যে আমার কথায় ফ্রী ফায়ার কমিউনিটি সব কিছু বন্ধ হতে পারে। আপনারা হয়তো আগেরকার কথা বলেন নাই, ছোট মরিচের ঝাল বেশি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এইটুকু জিনিস দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো এখন যাওয়া যাক মেন ভিডিওতে। আজকে আমরা দুইটা টপিকে কথা বলবো। এক নাম্বার হলো রোস্টার, দুই নাম্বার হলো বিবেশ প্লেয়ার। এই দুইটা জিনিসই আপনাদের কাছে আমি আজকে তুলে ধরবো, সবকিছু সহ আপনাদের সাথে আজকে কথা বলবো। প্যানেল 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 কার দোষ সবকিছু আপনাদের কাছে আজকে বলে দেবো। এগুলো প্যানেলে কোনো বিবেশ প্লেয়ারেরও দোষ নেই, আবার কোনো রোস্টারকেও দোষ নেই। দোষ কাদের জানেন কি? কাদের দোষ, কাদের জন্য প্যানেলটা আরো বেশি উৎপাদ্য হচ্ছে, সবকিছু আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিব। দোষ হলো সাধারণ জনগণের। আমি একজন ফ্রী ফায়ার প্লেয়ার, সাধারণ জনগণ, ব্ল্যাক সাকিব ভাই, আমি তোমার অনেক বড় ফ্যান, আমি তোমার ভিডিও রেগুলার দেখি। তুমি কোনো কিছু দেখে ভয় পাও না, তুমি একজনই এই ফ্রী ফায়ার কমিউনিটি নড়াই দিতে পারবে। কিন্তু ভাই তুমি তো একা পারবে না, তোমাকে ব্ল্যাক সাকিব বানিয়েছে সাধারণ জনগণ, তাহলে সাধারণ জনগণ নিয়েই তোমার লড়াই করতে হবে। ফ্রী ফায়ার কমিউনিটির বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের সাথেও তোমার বসতে হবে। এই লিস্টে আছে কাব্য ভাই, বাংলাদেশ টপ ওয়ান তালহা ভাই, তারপরে বাংলাদেশ কমিউনিটির সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার টিপুলার ওরফে রিজভি ভাই, আরও ছোটোখাটো অনেক বিবেশ প্লেয়ার যেমন ইস ফারুক ভাই, লিউডিস গেমিং, ফোরেক্স তাহমিদ, ডন ভাই, বানি 444, আরও ছোট্টখাটো অনেক বিবেশ প্লেয়ার, ফেসবুক লাইভার এবং ইউটিউব থেকে বিবেশ নেওয়া প্লেয়ার। তো তাদের সাথে তোমার বসতে হবে যে কোনো। এখন আমি ব্ল্যাক সাকিব ভাইয়ের উপর সব দায়িত্ব দিয়ে দিলাম, প্রতিবাদ করতে পারবে। তোমাদের পাশে আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার এবং তোমার ভালোবাসার মানুষ সবাই আছি। তোমার সেকেন্ড চ্যানেলের লাইভের মাধ্যমে সবাইকে ক্লিয়ার করে দাও সব কিছু। আমি একজন সাধারণ ফ্রী ফায়ার প্লেয়ার হয়ে বলছি, আমি ভিডিওর প্রথমে সাধারণ জনগণরে দোষী বানাইছি, তার কারণ এই প্যানেলগুলো তো তোমরা ব্যবহার করো, সাধারণ জনগণই ব্যবহার করো। যদি তোমরা না ব্যবহার করতে তাহলে তো তারা প্যানেল বেচতে পারতো না। তো ভাই আপনারা যারা যারা প্যানেল ইউজার আছেন সবাই প্যানেলটা ছেড়ে দেন আর ফেয়ারভাবে গেম প্লে করার চেষ্টা করে। তো আমার ভিডিওটা ছিল এই তৈরি, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং দুর্দান্ত ভিডিও পাওয়ার জন্য আর লাইক দিয়ে কমেন্ট করে আমাদের পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে।